আমরা আজকে নদীতে চায়না জাল তুলব।
হ্যাঁ
বড় ভাইয়ের চায়না জাল।
হ্যাঁ।
চায়না জালের কাছে আমরা আস্তে ধীরে যাচ্ছি, দেখা যাক কি পরিমাণে মাছ পড়ে। আশা করা যায় ভালোই পড়বি না ভাই?
না ভাই, পড়ে না ভাই, না।
পড়ে না? আজকে যদি বোয়াল পড়ে আমি কিন্তু লিয়া চলে যাব। হ্যাঁ, পড়ে না, বোয়াল পড়লে কিন্তু লিয়া চলে যাবো।
ওপেই দেবো, ওপেই দেবো,
হ্যাঁ, কে পড়ে না বলে তুমি করলে?
দেখি যাই।
হ্যাঁ, আমারে করছে যে পড়ে না, আমি করছি পড়লে তাহলে বোয়াল পড়লে আমি লিয়া চলে যাবো। কই পাচ্ছ? এই খুঁটির
এই খুঁটির মধ্যে একটা দেখতে আসছো কি?
ওই মাঝখানে
হ্যাঁ,
এত দূরে পাচ্ছ?
কোনো না নেই, খুঁটি পানি বাড়িছে তো ভাসি চলে যেতে পারে।
নদীর পানি যে বাইরে গেছে আবার।
এই খুঁটির নিচে আছে পানি,
এই খুঁটি, এই খুঁটি ওই মাঝখানে, তাহলে কতখান দিয়ে পানি বাড়ছে?
ওই খুঁটি যে হ্যাঁ
এক মানুষ আবার বাইরে গেছে। কয়টা আছে জাল?
সেডি
চারটি। ওকে নেই তে
না, ওখানে একটা এই খুঁটি একটা, ওই আমার খাতে পারে দুটো।
ভেজা লাগবে না আজকে উপর থেকে?
না, এই জালটা ওপার তো
যে বড় গাবলা লিয়ে আইসাও মরছে।
ও বসা লাগে জালে।
চারটি জালে 4 কেজি পড়লেই হয়, হয়তো আরো বেশি পড়বে। এই যে খুঁটি, উঠাও উঠাও উঠাও।
কাদো দিয়ে মাখায়ও না, আস্তে ধীরে তুলো। একবারে তুলে ফেলাবে আশিক?
হ্যাঁ, এবার
খালি যে মাছই হয়ে আছে। গাবলাই পাশে নিয়ে আসবো। হ্যাঁ,
মাছ করে
মেলা মাছ পড়ছে। আরে ইসি কি সেই সুন্দর ইসি একটা বিশাল জাল যে। তোমার এই জালেও কি গাব দিছিলে?
না।
পানিতেই কালার হয়ে গেছে। আরে শালো, খালি যে মাছই। কি মাছ এটা? মাছের থেকে শামুকই বেশি, দুই একটা শামুক আর সব মাছ। একটা ট্যাংরা পড়ছে আর সব ইসির বাচ্চা। ট্যাংরা।